এতে কি চাল নাকি?
চাল বাড়ির চাল নিয়ে এসছে। ও পা দড়ি বা দড়িটা খুলতে হবে।
খিদে পেয়েছে মনে হয়। ও বাবা, চিচি কাঁকড়া অবশ্য।
এই তো বেঞ্চি জালের কাঁকড়া মনে হচ্ছে,
এই যে পাতি লেবু, কিন্তু সব পাতি লেবু।
মৌসুম্বি লেবুর সাইজ যেন সব।
হ্যাঁ, এই লেবু দেখো। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরো একটি নতুন পর্ব শুরু করছি। তো গত পর্বে বলছিলাম যে কালকের থেকে হয়তো নতুন সকাল শুরু করব একটা। তো নতুন সকাল হয়তো আরম্ভ করেছি, কিন্তু সকালটা খুব একটা শুভময় হলো না, কারণ কালকে সারা রাত তো একটুও রেস্ট নিতে পারিনি। কারণ অলিভিয়াকে নিয়ে সারা রাত দোলনায় বসতে হয়েছে, কারণ ও এত জ্বর হয়েছে ওর এই জ্বরে তো কতটা কষ্ট সেটা আমি নিজেই উপভোগ করেছি আগে, আর সেটাও অলিভিয়ার হচ্ছে এখন। তো সারা রাত কোল থেকে নামেনি, এখনো পর্যন্ত কোল থেকে নামেনি, একটুখানি ঘুমিয়েছে বলে শুয়ে দিয়ে এসছি আমি, একটু বাগানের দিকে এসছি। তো নতুন সকালটা এইভাবেই শুরু হলো। আর এখন একটু অনেকদিন পরেই বাগানে এসছি, বাইরেও বেরোনো অনেকদিন পরেই, 4-5 দিন পর ঘরের বাইরে বেরিয়েছি। বাগানের থেকে একটু সবজি তুলবো, দেখছি বরবটি হয়েছে অনেকগুলো। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাবার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এখন দেখছি বাগানে এসে একটা শসা, এখানে শসা এরকম অবশ্য দুটো তিনটে হয়েছে, আর কি বড় হবে? বড় হবে না, না তুলে নি ওই শিকা ওরা খাবে ওখানে একটু, কারণ এবছর শসার জাতটা ভালো নয়।
ও আর বড় হবে না, না নাও
আগের বছর আমাদের শসা হয়েছিল, মানে এত বড় বড় লম্বা লম্বা শসা।
আবার দেবো সরষের দানা, আবার দেবো।
বরবটিগুলো তুলে গাছে উচ্ছে আছে।
নেই উচ্ছে আর বিষয় নেই, আমি তুলেছিলাম।
ও শসা একটা ভিতরের দিকে ঝুলছে দেখছি, আমি ওই সাইড দিয়ে গিয়ে বরবটিগুলো তুলে নি।
নাও শসা, এই যা হোক বাড়ির জিনিস হয়েছে, এটাই আত্মসন্তুষ্টি। আর বরবটি হয়েছে সর্বনাশ সর্বনাশ, কেউ শান্তি।
বরবটিগুলো বেশ লম্বা লম্বা হয়েছে।
এই যে কত লম্বা লম্বা বরবটি। আমি একদিন ওই জানলা দিয়ে দেখছি, রান্নাঘরের জানলা দিয়ে, আর ভাবছি নিজে হাতে আর মনে হয় তোলা হলো না। তো আজকের এই এসছে তুলি।
এতটাই অবসর করছিলে?
তবে কি বলো তো, হ্যাঁ যা জ্বরে পড়েছিলাম আমি, এ দেখো পোকা লেগেছে।
স্প্রে করবো, স্প্রে করবো। আমি শুধু সময় পাচ্ছি না গো, বুঝলে? সবই আমার মনে আছে। দেখি আজকে দুপুরবেলাই করবো, বাড়ি সোনারপুরতে ফিরে আসি।
হ্যাঁ স্প্রে না করলে হবে না তো, পিঁপড়ে লেগেছে, পিঁপড়ে। শসা তো হয়েছে, আর দেখছি বিশেষ বড়ও হয়নি, তো তুলে নিলাম। এরপরে আবার দানা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, তো একটু কচি কচি খাবে সব, তুলে নি। বাগানে দুটো নাকি কষিও হয়েছে, তো আমি বলছি কোথায়, আমি দেখতে পাচ্ছি না, তো ওই কোণে নাকি। তা ঐশিকার বাবা বললো আমিই তুলে দিচ্ছি, ওই জন্য সে চারা গাছটা লেগে গেছে ওখানে। যাক ভালো হয়েছে, ঐশিকার স্কুলের চারা গাছ। বাবা কুশি এত বড় বড় হয়েছে, কুশি গাছগুলো পোকা লাগেনি মনে হয় না।
স্প্রে করেছিলাম দুদিন না,
এ কিন্তু বরবটি গাছ আর একবার করা দরকার, কারণ যে পিঁপড়ে লেগেছে।
দেখি আজকে দুপুরবেলা সোনারপুরতে আসি। এই
বাহ কি সুন্দর দেখাচ্ছে,
এটাই তো মজা গো, বাগানের সবজি অল্প হলেও।
মানে মনে শান্তির একটা ব্যাপার থাকে, সেই শান্তি।
চলো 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 এখানে।
হ্যাঁ চলো। বরবটি উঠেছে, এই যথেষ্ট বরবটি উঠেছে, বরবটি আর কেনার কোনো প্রয়োজনই নেই। সঙ্গে উঠেছে এই যে দুটো কুশি, তো কুশি আর বরবটি আর সঙ্গে আছে, তার সঙ্গে আছে শসা। তো সব কিছুর মনে একটা জায়গায় গিয়ে সেই মন খারাপ লাগছে। অলিভিয়া খুব শরীর খারাপ, ও তো কালকে রাত্রে বললাম ঘুমোতে দেইনি, আর বমি করে একদম পুরো কাপড় চোপড় আগাগোড়া করেছিল, সেগুলো সকালে উঠে তো মেলে দিলাম আগে ধুয়ে, তারপর একটু সকালবেলা ভাত বসালাম আর সঙ্গে একটু ভেন্ডি ভাজাও করেছিলাম। ঐশিকার বাবা তো কদিন ক্লান্ত হয়ে গেছে, তো আমি সকালবেলা উঠে আর রেস্ট নিইনি। সকালবেলা ওঠা মানে অলিভিয়াকে কোলে নিয়ে আর ও একটু ঘুমিয়েছে, যাই শুইয়ে দিতে দেখলাম সকাল 5টা বেজে গেছে। তো আমি আর শুইনি, উঠে এই কাজগুলো করে আর ওদেরকে খাইয়ে দিলাম, আর এই বাগানে এসেছি। আর ঐশিকা আর বাবা এখন গিয়ে বসবে একটু ওভেন পরিষ্কার করতে। ওভেনটা তো এত জাম হয়ে গেছে, মানে নব লাগাতেই পারছি না, ভেঙে যাচ্ছে। তো এখন ওভেন পরিষ্কার করতে বসবে, আর গিয়েও দেখাচ্ছি কতটা কি করছে। চলো চলো।
অনেক দিনে সেই পুরানো ওভেনটা সার্ভিস করছে ঐশিকার বাবা, করতেও বসেছে, কিন্তু তার মাঝখানে অলিভিয়ার জ্বর, তুমি ভেঙো না যেন, কারণ যা হয় চলছে, আর এরপরে যদি না চলে তাহলে কিন্তু আর খুব সমস্যার ভিতর পড়ে যাবে।
অনেকদিন খোলা হয় না তো, আটকে গেছে। জানলায় দাঁড়িয়ে আছে তো,
অলিভিয়া একটু ঘুমিয়েছিল, তো ওকে শুইয়ে দিয়ে এসেছিলাম। এসে আমি আর ওভেনটা একটু পরিষ্কার করছিলাম, সবই তো খুলে নিয়েছে, বললো ওভেনটা একটু পরিষ্কার করতে পারো কিনা দেখো। অলিভিয়া উঠে আবার ডাকছে, ও বাবা, ও তো কোল থেকেই নামছে না, দেখি ওকে আবার নিয়ে আসি। হ্যাঁ মা আসছি।
জাম হয়ে গেছে বুঝলি
জাম হয়ে গেছে না, ওই জন্য পাক দিলেও খুব সমস্যা হয়, ঘুরতে চায় না।
কিছু
আর যতগুলো নব লাগালাম সব ভেঙে গেছে, মানে এত টাইট হয়ে গেছে ওইখানে জাম হয়ে যে সব নবগুলো একের পর এক ভেঙেই গেল। আর এখন তো আর নবই নেই। ও মিস্ত্রি লোক, আর কতক্ষণ লাগবে?
না, এই খুলে ফেলেছি, এবার শুধু একটু পরিষ্কার করবো।
ওর ভিতরে কি ও বড় সে জিআই তার ঢুকিয়ে দিয়েছে নাকি?
এই দেখ কত ময়লা বেরিয়েছে।
ওর ভিতরে ময়লা জমেছিল না, ওই জন্য
হুম হুম আর এইগুলো পরিষ্কার। এই ফাঁকে একটু স্নান করে নাও। আর অলিভিয়া তো ঘুমাচ্ছে, আমি জিনিসপত্রগুলো একটু নিয়ে আসি, যে ভেঙে ফেলেছি তো অনেক জিনিস খুলতে গিয়ে।
ভেঙে ফেলেছে না, ভেঙে গেছে, জমাই ধরে গেছিল তো।
হ্যাঁ সে যাই হোক, অনেকদিন হয়েছে তো,
হ্যাঁ, 10-15 বছরের ওভেন আর কত চলবে, জোর করে চালাই তাই।
সে যাই হোক।
ঠিক আছে তুমি যাও, একটু তাড়াতাড়ি ফেরার চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসবো।
আমি উনানে মনে হয় করতে পারবো না রান্না, কারণ অলিভিয়া এখন অসুস্থ, আর ওকে নিয়ে একা একা কি করেও বা করবো। যাই হোক তাড়াতাড়ি ঘুরে আসুক। এখানে ওভেনটা তো আস্তে আস্তে নতুন সাজে সেজে উঠছে।
হ্যাঁ, পুরো নতুন করে দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় একটুখানি
কি খাটছে না ওপরেরটা,
একটুখানি খাটছে না।
চাকতিটাই খাটছে না।
হ্যাঁ ওই খেটেছে
আমাদের অলিভিয়া জুড়ো লোক কিন্তু উঠে আর এই ওভেন বাজাচ্ছে, বাবার ধারে বসে বসে খেলছে।
এরকম লাগছে না ঠাকুর।
হয়েছে?
এইভাবে দেবো,
নড়ছে তো,
নড়া আমি বন্ধ করে দেবো। এখানে যে কোনো এক সাইডে একটা টিপ দিতে হবে। এই সাইড কেন হয় না?
ওরকম ভাবে হয় নাকি?
এ হবে না, অনেক ওল্ড মডেল তো। এখানে একটা করে টিপ দিয়ে দিলে এই যে কোনো না, এই সাইডে একটা টিপ দিয়ে দিলে।
ও এক সাইডে তো কাত হয়ে থাকলো। পুরানো এই মডেলের এই যে চাকতিটা আমাদের আছে, আসলে এটা ভেঙে গেছে, ওই জন্য নতুন এনেছিল, তো নতুনটাও খাটলো না।
আগে একবার কিনেছিলাম, রাস্তায় পড়ে গিয়ে হারিয়ে গেল। এগুলো কি ভাজা গো?
একটু কলা ভাজা
কলা ভাজা। আর এই ধারে দেখছি
সকালের তরকারি,
সেই বরবটি আর কুশি তুলেছিলে যে,
আর পারিনি, করতে পারিনি। ও ও অলিভিয়া খুব তো এখন একটু খাওয়াবো।
মায়ের থালাটা দিতে হবে তো।
হ্যাঁ, মায়ের ভাত বেড়ে দিয়েছি, ওই সাইডে দিয়ে আসতে হবে। মা বাইরে গেছিলো বলে আমি আর দিইনি। আর এই ঐশিতা অলিভিয়া ওরাও খেতে বসছে, আর অলিভিয়ার একটু খাওয়াবো ডাল ভাত। দেখি সকাল থেকে, কালকের থেকে তো কিছু খাই না, দেখি খেতে পারে কিনা।
সারাক্ষণ সবাই অসুস্থ ছিল, কিন্তু বাড়িটা যেন এতটা অস্বস্তি ছিল না।
ওর জন্য না, হ্যাঁ ও অসুস্থ হয়ে পড়েছে।
ও অসুস্থ হয়ে পড়ে যেন সবাইকে বিভ্রান্তর ভিতরে ফেলে রেখেছে।
অসুস্থ হলে কি করে? ঐশিকার বাবা যাচ্ছে একটু স্টেশনে, আর অলিভিয়া কাঁদছে, যাবে যাবে। আসলে বিকালবেলা একটু রাস্তায় ঘোরাঘুরি করে, সেটা আজকে ভালোভাবে হয়নি, ওই জন্য কান্নাকাটি করছে। তুমি যাও তাহলে।
স্টেশনে এলাম, কিন্তু আমার কাজের শিখা দাদুভাই আর দিদিমা আসবে ফোন করেছিল ওদেরকে এগিয়ে নিতে। তো স্টেশনে একেবারে শুধু শুধু আসিনি, বেশ কিছু মালও নিয়ে এসেছিলাম, মালগুলো দেওয়া হয়ে গেল। আর আমি আস্তে আস্তে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। ট্রেনটা আসার প্রায় সময় হয়ে এসছে, তো দেখি এক যে ট্রেনটা অতিক্রম করে চলে গেল।
দরজা খোলো, এই দিক দিয়ে খোলো।
বুঝতে পারছে না
এই দিদু এসছে,
কই, শিগগির খোলো দরজা
ওই দেখি দেখি।
এসে শিগগির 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 শিগগির, এই না এই না এই না, ধরো
হ্যাঁ আসো।
ওখানে দাঁড়া, এই জন্য আমার বাড়ি।
গাড়ি লাইট নিয়ে এসে তো ঘরে দেখো তো, এই জানলার উপর আছে মনে হয়।
আমি লাইটারটা নিয়ে আসো তো। হ্যাঁ, এগুলো কি সেই চ্যাটাই?
ধরিনি। হ্যাঁ
এক্ষুনি ডাকছিল বাবা দাদু, ও বাবার গলা শুনে ছুটে গিয়ে দরজা খুলছিল, যেই দেখেছ দাদু আর দিদুন সেই চলে এসছে। এতে কি চাল নাকি?
চাল বাড়ির চাল নিয়ে এসছে।
আরে এবছরে চাল এখনো খাইনি তা।
আসো,
দেবো নাকি?
মুরগি কিসে? বাবা, এ ওদের আগে বের করো তুমি। আস বাবা, এক্ষুনি এই ধুনো ধোঁয়া করেছি তো ঘর বাড়ি ওটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
জল খাওয়া লেগে ওর পা বল দিকে,
ছোট দাদু দিদুনকে দেখে তাড়াতাড়ি ঘরে গিয়ে ঠাম্মার কোলে উঠে।
ভালো ভালো।
ও পা দড়ি বা দড়িটা খুলতে হবে।
খিদে পেয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, বড় মুরগি তো।
দেখতে বড়, দেখতে বড়, ও গলা
ও দেখছি বড় হালকা।
তাই?
ভর্তি খাবার। ওই দেখি, আসো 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 আসো। এইটা রেখে দাও,
হ্যাঁ,
মানে
কথা বলতে হবে।
মাছ,
হ্যাঁ, এই
মাছ দেখো মাছ।
মাছগুলো আগে ব্যবস্থা করতে হবে।
মাছগুলো আগে ব্যবস্থা করো, ধরো।
হ্যাঁ,
এটা লোটে মাছ বোধ হয়।
না না না, এইটাই চাবড়া চিংড়ি, ছোট চিংড়িটা উপরে কটা লোটে মাছ।
অবশ্যই। এই তো লোটে মাছও আছে, ও লোটে মাছও নিয়ে চলে এসে, নিয়ে আসো।
হ্যাঁ,
এতে কাঁকড়া ওই এই ব্যাগে বলে মরে গেছে।
কাঁকড়া। না মরিনি,
মরেনি হয়তো, একটা তো মরেছে তাই গন্ধ বার হচ্ছে। ও বাবা, চিতি কাঁকড়া অবশ্য।
কিন্তু বেঞ্চি জালের কাঁকড়া মনে হচ্ছে।
হুম,
এ আবার ওই চিতি কাঁকড়াও পাইয়ে।
না পড়ে তো বেঞ্চি জালে।
হ্যাঁ, এইটা এইটা আর এইটা ওই জাল, না না, জাল বাদ গেলাম তাই পাই এলাম।
ও বড় কাঁকড়া মনে হয়, এই কামড়াবে। তা খিল দেওয়া কি এই বড় কাঁকড়াটা
হ্যাঁ এইটা, হ্যাঁ এইটা এইটা আর এইটা।
এ খিল লাগানো।
কামড়াতে পারবে না।
কামড়িয়ে ওইটা একটা খিল দিয়েছে ওই জন্যে।
হ্যাঁ,
তা তুমি আর হাত দিয়ে দিয়ে দেখছো, তা তাই বলে তুমি হাত দেবে?
ওরা খিল মারা বলছে।
ও ও ও ওই
ওই একটা কাঁকড়া মরে গেছে, ওই দেখো, ওই জন্য ওইটাই গন্ধ ছাড়ছে, বুঝলে?
ওইটা ওইটা
সাদা হয়ে গেছে।
ওইটা তুলে ফেলে দিতে হবে।
পাটি কাঁকড়াগুলো সব কেটে ফেলতে হবে, সব জ্যান্ত ফেলে। আবার কামড়িয়ে দেখো দিন।
দেখেছো?
দাদু ভাই চিংড়ি মাছ এনেছে, আর অলিভিয়া তো সেই বড় চিংড়ি মাছটাই নিয়েছে, দিদির জন্য রাখুনি।
হ্যাঁ হ্যাঁ, এই না দিদির জন্য একটা বড় আছে, এই তো ঠাম্মার জন্য আছে।
বাবা, অলিভিয়া চিংড়ি মাছ পেয়ে তো খুবই খুশি।
এখন খাই কিনা দেখার কারণ কি চিংড়ি মাছ দেবো? ওরে বাবা।
চিংড়ি মাছ দেখিয়ে দিচ্ছে, হাত ধরে দেখিয়ে দিচ্ছে চিংড়ি মাছের দিকে।
সে আবার হাত ধরে দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, চিংড়ি মাছের দিকে দেখিয়ে দিচ্ছে, আমার মা দেও।
রাত্রে মনে হয় বৃষ্টি হবে গো, আকাশ যা গর্জন করছে আর সেই পরিমাণে গরম। এখানে মাছ ভাজা চলছে, সেই সুন্দরবন থেকে আনা চরফলা মাছ।
মারাত্মক গরম।
এই মাছগুলো ঐশিকার মামার বাড়ির থেকে নিয়ে আসা। এখানে মাছ ভাজা চলছে আর একটা জায়গায়। আর আগে অলিভিয়া আর ঐশিকার জন্য একটু চিংড়ি মাছ ঝোল করে দিয়েছে। ওরা চিংড়ি মাছটা খুব পছন্দ করে। পছন্দ মানে শরীরটা খুবই খারাপ, যদি দুটো ভাত খায়। রাত্রের তরকারি তো দেখাচ্ছিলাম তখন, তারপরে কারেন্ট চলে গেল, লোডশেডিং, আর দেখানোই হয়নি। মাছ আলু তরকারি, আর এখানে ছিল চিংড়ি মাছের ঝোল অলিভিয়া আর ঐশিকার জন্য। তো ঐশিকার দিদিমা গালে তুলে খাইয়ে দিচ্ছে। ঐশিকাও বিশেষ সুস্থ নয়, মানে শরীরটা খুবই খারাপ, আর তার দিদিমাকে পেয়ে আরও একটু বেশি দুর্বলতা দেখাচ্ছে। পাশে অলিভিয়া খেলছে, এটা দেখে সত্যি ভালো লাগছে। আমরাও খাবো। অনেকটা রাত্রি হয়ে গেছে, কারেন্টের অপেক্ষায় বসেছিলাম সবাই। এবার আমরা সবাই খেতে বসবো। মাও ওদিকে খেতে বসেছে। অলিভিয়া, তুমি চিংড়ি মাছ খাচ্ছ নাকি আবার?
বাবা মা তো আজকে আসলো, আর মাছ নিয়ে এসছে, মাংস, চাল, আর এই ব্যাগে কি আছে এখন আমি দেখিনি, কাঁকড়া।
কাঁকড়া আমার হাতে কামড়ালো,
হ্যাঁ, ওইখান বাবার হাতে কামড়ে দিয়েছে, সত্যি সত্যি রক্ত বার হয়ে গেছিল। ব্যথা জায়গায় কি লাগিয়েছে কি?
মলম লাগিয়েছি, দেখা যাক আর কি আছে ঘরে।
তো মাছ আনলো, রান্না করলাম। রান্না আমি করিনি আজকে, মাই করেছে। মা আসলে অবশ্য আমি রান্নাটা প্রায় ছেড়েই দিই।
এটা কে এলো?
আমাদের অলিভিয়া চলে এসছে বাইরে দেখতে কি কি খুলছি কি না খুলছি। মাছ তো রান্না হলো আর খাওয়াও হয়ে গেল। আর কাঁকড়া আছে এখনো, আর মুরগিটা তো জ্যান্ত ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওটা বললো বাড়িতে থাকবে আপাতত এখন। বাবা, এটা খুলবো কি করে, খুলতে পারছি না তো। অলিভিয়ার বড্ড চেটাই বসতে সমস্যা হয়। এই যে দিদুন কতটা চেটা নিয়ে এসছে দেখো, কার চেটাই, কার এগুলো? মা 3 4 5 6 7টা চেটাই নিয়ে এসছে নুনু। এই যে এরকম চেটাই 7টা নিয়ে চলে এসছে। আসলে অনেকদিন থেকে আমাদেরই আনতে বলছিল, আমাদের আসার সময় যা ব্যাগ থাকে আমরা নিয়ে আসতে পারি না, আর আজকের এই এতগুলো ব্যাগ একসঙ্গে নিয়ে এসছে, তাই আমি বলছিলাম যে তোমরা দুজন মানুষ নিয়ে এসছো কি করে, বললে একটু এগিয়ে যেত ক্যানিং পর্যন্ত ঐশিকার বাবা, তো তাও তো যায়নি। তো এই চেটাই নিয়ে এসছে। বাড়িতে সে বসা চেটাই ছিল না, সবাই মেঝেতে মেঝেতে বসছিল, তা মা আবার দেখে এই নিয়ে এসছে।
আর এই ব্যাগে কি আছে এখনো দেখিনি, ব্যাগে যে কি আছে মা বলছিল, বলছে ব্যাগের থেকে জিনিসগুলো সব বার করো। তো এই যে তোমার প্রিয় খাবার কলার মোচা।
আমি যেন একাই খাবো,
না একা খাবে না, কিন্তু ভালোবাসা তো তুমি বেশি না।
তা অবশ্য ঠিক।
কলার মোচা হলে খুব ভক্তি সহকারে খাই। ওই সেটা বাবা মোচার চপ খাবে?
মোচার চপ বানাতে হবে বুঝলে। হ্যাঁ,
আচ্ছা হবে। এতে কি আছে অলিভিয়া? দেখো তো কি আছে এতে। তো শুধু অলিভিয়াদের খাবার দাবার। আর এতে আছে গাছের পেয়ারা। ভালো হয়েছে পেয়ারা, এই জ্বরের সময় তো সবার মুখে অরুচি, সবার মুখে একটু রুচি ফিরবে, রুচি ফেরার ঔষধ এই পেয়ারা এতে। আর এতে কি আছে? ও অলিভিয়া, এতে কি আছে দেখো, কি বলো তো? কি?
আম
আম। আম দারুণ সেন্ট কিন্তু আমগুলো।
বটি এখন লাগবে না,
হ্যাঁ বলছি বুটি।
এখন বটি লাগবে না, এখন
এইটা কি খাবার জানো তুমি? তুমি এখনো খাওনি কোনোদিন, ওই জন্য এটার দিকে কোনো আকর্ষণই নেই।
কাঁঠাল। কাঁঠাল
কাঁঠাল বা আনারস, আনারস। এতে কি আছে? এতে আছে লেবু, মুসুম্বি, মুসুম্বি লেবু আছে। আর এই বস্তাটা তো দেখাই যাচ্ছে, এইটা হচ্ছে চালের বস্তা। এবছরে মানে বাবারা তো প্রতি বছর চাষের শেষে নতুন চাল তোলে ঘরে, আর এবছর বাবারাও এখনো নতুন চাল খায়নি, মানে পুরানো চাল যা থাকে বর্ষা পেরিয়ে যায়। তো বললো, মানে আমাদের নিয়ে আসতে বলছিল গাড়ি করে, তো আমি কি করে নিয়ে আসবো, নিয়ে আসা হয়নি। তো বাবা দেখে শুনে মাথায় করে চাল নিয়ে চলে এসছে জামার বাড়িতে। জামার বাড়ির চালের সমস্যা, তাই চাল নিয়ে চলে এসছে মাথায় করে। জামার বাড়ি একটু চাল কম আছে, জামাই কিনতে যায় ব্যাগ হাতে করে, ওই জন্য এই চাল নিয়ে এসছে। আর আরেকটা ব্যাগে এই,
এখানে তো কারো জমি নেই, এখানে তো জমি নেই, এখানে প্রতিদিন তো কিনতেই হয়।
আর এই এক ব্যাগ কি আছে বলো তো?
ওটা কি আছে ওটা আমি দেখেছি, ওটা অতগুলো সব পাতি লেবু,
হ্যাঁ, তাও কে পাঠিয়েছে জানো? পাঠিয়েছে আমার মেজো মামিমা, যাদের পুকুরে গিয়ে বড় মাছ ধরেছিলাম অনেক আগের একটা পর্বে আছে। আমার মেজো মামাদের বাড়ি পুকুরের থেকে বড় মাছ ধরে,
গল্লা চিংড়ির বড় বড় ঠ্যাংওয়ালা চিংড়ি মাছ ধরেছিলাম, লম্বা ডাঁড়ার করতালের সেই।
হ্যাঁ, তো সেই মামিমা এই লেবু পাঠিয়েছে, এক ব্যাগ লেবু। আমার মেজো মামিমার তো মেয়ে নেই, তো একটা ছেলে, আর আমরা গেলে যে নিজের জামাই মেয়ের মতোই আদর করে তারা।
কেন সব মামারাই তো যত্ন করে, মেজো মামা বলে না তো।
তো শুধু হ্যাঁ সে তো করে, বড় মামা ছোট মামা সবাই, কিন্তু আমরা সেই কাছাকাছি মেজো মামাদের বাড়ি, তো ওইখানেই বেশি যাওয়া হয়। আর বড় মামাদের বাড়ি আর ছোট মামাদের বাড়ি এখনো কোনোদিন আমরা ভিডিওতে দেখাতে পারিনি, তবে এবার গিয়ে দেখানোর চেষ্টা করবো। আর মেজো মামিমা সেই ভালোবাসার উপহারে লেবু পাঠিয়েছে। আর পুকুরে কিন্তু মেজো মামাদের অনেক মাছ আছে, কিন্তু সেই মাছ আনতে বলে তো আনবে কি করেন, মারতে হবে তারপরে তো জামাই না গেলে সেই মাছ মারার লোক হয় না। লেবু তো পাঠিয়েছে জামাইয়ের জন্য, তো কত লেবু পাঠিয়েছে, এই যে পাতি লেবু, কিন্তু সব পাতি লেবু।
মৌসুম্বি লেবুর সাইজ যেন সব।
হ্যাঁ এই লেবু দেখো, এই লেবুটার সাইজ পুরো মনে হচ্ছে মৌসুম্বি লেবু, কিন্তু না মৌসুম্বি লেবু না, একদম সবই পাতি লেবু। আর সেন্ট যে পরিমাণ সেই পরিমাণ রস। এত লেবু হয়েছে মামিদের কাছে, মামি তো বলছিল আরো নামি নিয়ে যাওয়ার কথা, তো ওখান দিয়ে বয়ে নিয়ে আসাটাও একটা কষ্টকর ব্যাপার। তবুও মা বাবা জামাইয়ের বাড়ি যেভাবে বয়ে নিয়ে এসছে এরকমটা সত্যি সত্যি সব বাবা মারাই করে, কিন্তু আমার বাবা মার জন্য আজকের অনেক কষ্ট হয়েছে। তাই আমি বলছিলাম যে এত কষ্ট করে নিয়ে এসছো। যে কম বেশি সবকিছুই দেখালাম। আর মাছ যা কৌটায় দেখিয়েছিলাম কিছুটা আছে, হ্যাঁ সবটা খাওয়া হয়নি। কাঁকড়া কিছুটা মরে গেছিল, আমি কেটে রেখে দিয়েছি, আর কিছুটা জ্যান্ত আছে বড় কাঁকড়া, যেটা ঐশিকার বাবার হাতে কামড়েছে, তো সেই কাঁকড়া আছে জ্যান্ত, এখনো ওর ব্যবস্থা হয়নি। তো এই জিনিসপত্র দেখালাম বাবাদের বাড়ি থেকে কি কি আসলো সেই সুন্দরবন থেকে। বাবারা যা নিয়ে এসছে সত্যি অনেক কষ্ট হয়ে গেছে, বাবা মা খেয়ে শুয়ে পড়েছে। এবার আমি মা বলছিল যে ফলগুলো নষ্ট হয়ে যাবে একটু বার করে না রাখলে, তো ওই জন্য বার করে রাখলাম, আর সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকেও দেখালাম। আজকে পর্বটা তো এখানে শেষ করব, তবে শেষ করার আগে আগের যে ভিডিওগুলো আমরা পোস্ট করেছি সেই পোস্টের ভিডিওর যে কমেন্ট আছে, কমেন্ট নিয়ে আমি কিছু বলতে চাই। যে অনেক দর্শক বন্ধু বা অনেক দূর থেকে যারা আমাদেরকে কমেন্ট করেছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী সবাই, তো তাদের উদ্দেশ্য বলছি যে আমরা এই কদিন কি পরিস্থিতির মধ্য দিয়ে গেছি সেটা কম বেশি দেখিয়েছি, আর কমেন্ট যারা করেছে তাদের উত্তরও আমরা সময় মতো দিয়ে উঠতে পারিনি এখনো। তো আশা করছি আস্তে আস্তে সবটা দেবো, কেউ ভুল বুঝবেন না। আর আপনারা কমেন্টে যেসব লিখেছেন, মানে আমার এটা খেলে ভালো হবে বা ওটা করলে ভালো হবে, সেটা তো আমার ছাড়া তারা তো কিছুই হলে কমেন্ট করেছে, আর যারা আমার বয়সে বড় আমাকে আশীর্বাদ করেছে, তাদের আশীর্বাদেই আমি আরো তাড়াতাড়ি ভালো হয়ে উঠেছি, বা অলিভিয়াও হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনাদের আশীর্বাদ তো সবসময় আমার মাথার উপর আছে, এইটুকুনি মানে মনে জোর নিয়ে এগিয়ে যাই যে কমেন্টগুলো দেখি আর ভাবি যে না, এই আশীর্বাদগুলো আছে, মানে বাবা মায়ের আশীর্বাদের সঙ্গে এই যে বন্ধুদের আশীর্বাদ, দূরাগত বন্ধু বা কাছের বন্ধু যারা আছে সবার এই আশীর্বাদ আমার মাথার উপরে আছে। আর সেই মাথার উপরে আশীর্বাদের জোরেই হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছি আমরা। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। দেখা হচ্ছে আগামী কোনো একটি নতুন পর্বে। ততক্ষণের জন্য ওনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, ভাইরাস জ্বরের হাত থেকে নিজেদের একটু রক্ষা করার জন্য সাবধানে থাকবেন। নমস্কার, টাটা। আবার।